গ্রুপ অফ দর্শক তাদের মনে হতে পারে আমি দু আড়াই ঘন্টা মজা করতে সিনেমা দেখতে যাই, এটা খুব কঠিন দুর্বোধ্য আতেল ছবি, আমি আর দেখবো না। না না, একটা ভুলও তো ভুল।
হুম, ঠিক।
ও আচ্ছা, ও এই ভুলটা করেছে বলে তুমি এখন এত এইসব কথা বলছো, তুমি যদি এই ভুলটা করতো তখন কি হতো? একটা ভুল কি ক্ষমা করা যায় না? জাতীয় পুরস্কারের থেকে তো বড় সম্মান বা পুরস্কার এই মুহূর্তে ভারতবর্ষে কিছু নেই। প্রাথমিকভাবে আমি অর্জুনকে না করে দিয়েছিলাম ছবিটা। টাইম is very important, যে সময় আমাদের অনেক কিছু শেখায়।
আবির চট্টোপাধ্যায় জানে তার বাড়ির ডিপ ফ্রিজে কি থাকে? নমস্কার, দেখছেন news eighteen bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। শহরে এখন একটু শীত শীত ভাব, আর এই শীত নিয়ে বাঙালিদের একটা অন্যরকম রোম্যান্টিসিজম আছে। এই শীত কাতুরে বাঙালির কাছে শীতকালে ভালো সিনেমা আসা মানে অনেকটাই ধরুন শীত দুপুরে ছাদে মাদুর পেতে বসে কমলা লেবু খাওয়া আর গল্পের বই পড়া, এর যে আরামটা থাকে সেই আরামটা শীতকালে একটা ভালো সিনেমা যদি মুক্তি পায়, যদি থিয়েটারে আসে, নাথিং লাইক it. ঠিক এরকমই ফিল খুব কম সিনেমা থেকে পাওয়া যায়, যে সিনেমাগুলোর মধ্যে একটা আবেগ থাকে, যেই সিনেমাগুলোর মধ্যে একটা উষ্ণতা থাকে, যতই নাম হোক না কেন ডিপ ফ্রিজ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই ছবির অন্যতম মুখ আবির চট্টোপাধ্যায়। স্বাগত জানাবো আবির দা।
Thank you Rubela.
জাতীয় পুরস্কার প্রাপ্ত একটা ছবি, সেই ছবি নিয়ে প্রচুর হৈ হৈ ইতিমধ্যেই হয়েছে।
হুম
সেই ছবি একুশে নভেম্বর মুক্তি পাচ্ছে। সেই ছবির নাম ডিপ ফ্রিজ, কিন্তু আমরা যখন ট্রেলার দেখলাম, দেখলাম আবেগে ভরপুর, একটা অন্যরকম ওয়ার্মথ আছে এই ছবিতে।
হুম
এই ছবি থেকে এবার দর্শকরা কি পাবে?
তুমি প্রথমেই যে কথাটা বললে যে শীতের দুপুরে ছাদে বা বারান্দায় একটু রোদ্দুরে পিঠ দিয়ে গল্পের বই পড়া বা কমলা কমলা লেবু খাওয়া, এগুলো তো আমাদের জীবন থেকে অনেকটাই হারিয়ে গেছে দুর্ভাগ্যবশত।
হুম হুম কমলা লেবু খা।
যদি সেটার সাবস্টিটিউট হিসেবে ডিপ ফ্রিজের ছবি দেখে সেই আরামটা হয় দর্শকের, তাহলে আমরা খুব খুশি হব।
অন্ধকারে যখন প্রথম মোমবাতিটা জ্বালানো হয়,
আর তুমি যেহেতু জাতীয় পুরস্কারের কথা বললে, জাতীয় পুরস্কারের থেকে তো বড় সম্মান বা পুরস্কার এই মুহূর্তে ভারতবর্ষে কিছু নেই।
তার যে আলো পরের ঘড়িতে একই রকম আলো হয়
তো আমরা যখন খবরটা পেয়েছিলাম আমরা খুবই খুশি হয়েছিলাম, আনন্দও পেয়েছিলাম, দায়িত্বটাও বেড়ে যায়।
না কমে যায়?
হুম
কারণ এই ছবিটা দিয়ে এবার তো যারা খোঁজখবর রাখেন সিনেমার বা যারা সিরিয়াস দর্শক, তারা এই ছবিটা দেখে বলবেন ও আচ্ছা এটা বেস্ট বেঙ্গলি ফিল্ম হয়েছে, তাহলে এই ধরনের ছবি এখন হচ্ছে
না, যদি টেকনিক্যালি দেখো তাহলে দশ বছর।
হুম
বা এই ধরনের ট্রিটমেন্ট, ক্যামেরা, এডিটের কাজ বা পারফরমেন্স,
আমার বরটা কি জানে সে
হুম
তো সেক্ষেত্রে দায়িত্বটা বেড়ে যায়।
কতটা ডিজায়ারেবল আর সেক্সি?
কিন্তু এর সঙ্গে সঙ্গে আরও কয়েকটা চিন্তা, ঠিক বলবো না, আরও কয়েকটা বিষয় মাথায় আসে। এক হচ্ছে দেখো, ডিপ ফ্রিজের গল্পটা যে খুব নতুন কিছু তো আমি বলবো না, এই ধরনের গল্প বা এই ধরনের সম্পর্কের জটিলতা দুটি মানুষের মধ্যে বা তিনটি মানুষের মধ্যে, একটা সময় যারা খুবই একটা ভালোবাসার সম্পর্কে ছিল, বিবাহ সম্পর্কে ছিল, এখন আর নেই।
হুম
বল। This is an escape. You are my escape.
আমাকে যদি কখনোই খবরগুলো না দেওয়া হয়, আমি নিজে থেকে তো।
নতুন সংসার করেছো বলে কি পুরনোটাকে ভুলে যাবে?
বাবা, I have so many stories to tell you. তুমি থাকবে তো?
জেদ করো না। আর দেরি করিস না মিলি, বিয়েটা করে ফেল।
যাস না চলে, বরফ গলে।
তোমার ফোনটা অফ কেন? জানো তো আমার এখানে ফোন করতে ভালো লাগে না।
তোমায় যে ভালোবাসি সেটা বারবার বোঝাতে কেন হবে রঞ্জা?
ও কিন্তু হিট।
মিলিদি তো তোমাদের বিয়েটা টেকানোর জন্য এফার্ট দিল না।
সেই জন্যই আমরা দুজন আজকে একসাথে আছি।
Are you repaying me my debt?
Hit কি বলছো? Super hit, celebrated career, রংচঙে personal life. ওর জন্য বাবা চলে গেছে।
এরকম গল্প আগেও হয়েছে এবং আমাদের তাবড় তাবড় পরিচালক, পূর্বসূরীরা, অভিনেতা অভিনেত্রী, তারা এরকম দারুণ দারুণ কিছু ছবি আমাদের উপহার দিয়েছেন। তো সেটাও মাথায় থাকে যে আমরা কি আদৌ
ডিপ ফ্রিজ আলাদা কেন? কোন জায়গায় আলাদা?
আলাদা যে খুব আলাদা আমি তো বলছি না, কিন্তু আমাদের সেই স্ট্যান্ডার্ডটাও মেনটেন করতে হবে।
আচ্ছা,
মানে আমরা এইসব ছবি দেখে মুগ্ধ হয়েছি, বড় হয়েছি, হঠাৎ নিজেরা পাকামো করে একটা খুব বাজে তা নয়, তবে সেটা কোথাও গিয়ে সেই শিলমোহরটা তো ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়েছে।
হুম, হ্যাঁ,
অন্য চিন্তার বিষয় হচ্ছে, যেটা আমি সব ইন্টারভিউতেই বলছি, যে যে মুহূর্তে অ্যাওয়ার্ড বা ফেস্টিভ্যালের কথা ওঠে, একটা মানে গ্রুপ অফ দর্শক তাদের মনে হতে পারে যেটা খুব কঠিন দুর্বোধ্য আতেল ছবি, আমি আর দেখবো না, আমার জীবনে এমনিতে, যেটা আমরা বলে থাকি যে আমার জীবনে এমনিতে অনেক স্ট্রেস, আমি দু আড়াই ঘন্টা মজা করতে সিনেমা দেখতে যাই, আমি এইসব দেখবো না, গম্ভীর ছবি, কি অন্ধকারে দুটো লোক কি এইসব বলতে পারে।
হুম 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 হুম
তো আমার শুধু এটুকুই বলার আছে যে এটা খুব দুর্বোধ্য কিছু নয়। এই ছবিটা একটা বিশেষ ঘটনা, একটা প্রেক্ষিত, সেটায় বিভিন্ন মানুষ কিভাবে নিজেদের রিয়্যাক্ট করছেন, তাদের জীবনটা একভাবে চলছিল অন্য কিভাবে হলো, যেরকম খুব নতুনও নয় আবার খুব দুর্বোধ্য কিছু নয়। এবং দেখো বিভিন্ন ধরনের সিনেমা বিভিন্ন রকম পারপাস আছে।
হুম হুম
কিছু ছবি সত্যি এরকম হয় যে ছবি আমরা যতক্ষণ দেখি আর কিচ্ছু তখন মাথায় থাকে না, জীবনের যাবতীয় দুঃখ দুর্দশা স্ট্রেস সব ভুলে গিয়ে হই হই করতে থাকি আমরা।
হুম
আবার কিছু ছবি হয় যেগুলো প্রশ্ন তোলে, কিছু ছবি হয় যেটা সেই ছবিগুলো থেকে যায় তোমার সাথে, কোথাও গিয়ে ভাবনা তৈরি হয়, কোথাও গিয়ে একটা মত তৈরি হয়, বিভিন্ন রকম মত তৈরি হতে পারে।
হুম হুম
যে ছবিটা দেখলে তোমার হয়তো দেখে মনে হলো এটা যেটা হয়েছে এটা খুব ভুল হয়েছে, আমি বললাম না কেন ভুল হয়েছে, এটা তো হ্যাঁ।
হ্যাঁ, তোমার পার্সপেক্টিভ আলাদা। এক্স্যাক্ট।
তো সেই দিক থেকে ডিপ ফ্রিজ আমি বলবো যে বিভিন্ন মত তৈরি হবে, আমি সেটা জানি। অর্জুন আমাদের খুবই দুশ্চিন্তাগ্রস্ত একজন পরিচালক, তো আমি ওকে বলেছি তুমি কিন্তু ওটা ঘাবড়ে যেও না,
না না, এই ছবিটা দেখার পর নিশ্চয়ই দর্শক দুশ্চিন্তা নিয়ে বেরোবে না থিয়েটার থেকে।
না না দুশ্চিন্তা, it's it ends in a very positive note, এটুকু আমি বলতে পারি।
ওকে,
কিন্তু মতান্তর তৈরি হবে। আমি দেখো তোমার সঙ্গে আমার যেহেতু আগে থেকে পরিচয়, আমি জানি তোমাকে এটা আমি ওই যে বলবো গল্প না বলে দিয়েও এটা বলতে পারি।
হুম
ধরো আমাদের ট্রেলারে একটা লাইন আছে যে একটা ভুল কি ক্ষমা করা যায় না, এটা নিয়েই প্রশ্ন উঠবে এবং সেটা ওঠা খুব স্বাভাবিক।
হুম একদম,
তোমার মনে হতেই পারে যে হ্যাঁ একটা ভুল মাফ করে দেওয়া যায়, আমার মনে হতে পারে না না একটা ভুলও তো ভুল, ও আচ্ছা ও এই ভুলটা করেছে বলে তুমি এখন এত এইসব কথা বলছো, তুমি যদি এই ভুলটা করতে তখন কি হতো?
হুম, ঠিক,
একটা ভুলের কি ক্ষমা হয় না বল?
This is an escape. You are my escape.
অন্ধকারে যখন প্রথম মোমবাতিটা জ্বালানো হয় তার যে আলো, পরের গুলোতে একই রকম আলো হয়।
আমি বলছি যে কিছু কিছু ছবির ক্ষেত্রে এটাই হয়ে থাকে যে এরকম বিভিন্ন কনভারসেশন তৈরি হয়। সো ডিপ ফ্রিজের ক্ষেত্রে সেটা হলে আমার আপত্তির কিছু নেই। আবারও বলছি, অর্জুন কখনোই কোনো মত চাপিয়ে দেয়নি। অর্জুনের বিভিন্ন ছবিতে আমি দেখেছি ও একটু স্টিরিও টাইপিংয়ের বিরুদ্ধে, যেরকম ওর, আমি না ছবিটার নামটা খালি ভুলে ফেলি, এর বোধহয় শ্রীমতী বা কোনো একটা ছবিতে ছিল, যেখানে যে মহিলা চরিত্র মূল, সে বলে যে আমি তো হাউসওয়াইফই হতে চেয়েছি, আমার স্বপ্নই ছিল যে আমি একটা দারুণ করে সংসার করব, এতে অসুবিধা কোথায়?
হুম হুম হুম
তুমি দেখবে আমরা অন্যটা ভাবি যে হতেই পারে, সেটাও হতে পারে যে তার একটা কেরিয়ার থাকবে, সে বাইরে গিয়ে কাজ করবে, সেটাও হতে পারে।
হুম হ্যাঁ একদম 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 হুম
কিন্তু একজন মহিলা যদি এটাও চান যে আমি, হ্যাঁ, তো অর্জুন এরকম অদ্ভুত অদ্ভুত মানে খুব চেনা জায়গা থেকে অন্য কিছু ঘটনা বলে।
সে তার সেই চাওয়াতে কোনো ভুল নেই।
এখানে আমার মনে হয় ও একটু ওপেন এন্ডেডই রেখেছে এবং চরিত্রগুলোকে তোমরা তোমাদের মতো করে জাজ করো।
মেঘলা থাকলে তোমাকে আজকাল এত অন্ধকার লাগে কেন? তুমি তো এরকম ছিলে না। মিলির প্রতি বা বিশেষ করে তাতায়ের প্রতি আমার যে দায়িত্ব আছে আমি কখনো অস্বীকার করেছি?
মনের ভেতরটাকে অনেকটা বড় করে নাও মিলিমা, জীবন তো নেহাত ছোট নয়।
You know right, I love you.
একটা কথা বলবে? আমার জায়গায় থাকলে তুমি কি করতে?
আমরা দুজন ঘর ভেঙেছি কোন সুখে।
এই যে ছবি বড় পর্দায় যেটা মানুষ দেখতে চান, কোথাও গিয়ে বাস্তব, কোথাও গিয়ে পরাবাস্তব, সবটাই তো মেলবন্ধন থাকে, পুরোটাই ভীষণ বাস্তবকে ফুটিয়ে তোলা হচ্ছে তা নয়
হুম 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 না, এটা ডকুমেন্টারি নয় না।
না একেবারে। তুমি যে কথাটা বললে যে এই যে ট্রেলারের একটা ডায়লগ, আমি জানি এটা নিয়ে মতান্তর তৈরি হবে, এটা নিয়ে প্রচুর মানুষ নানা রকম ভাবে নিজেদের মতো করে যুক্তি তর্ক দিয়ে বিচার বিশ্লেষণ করবেন।
হুম হুম কারেক্ট কারেক্ট।
আমি অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের কথা বলছি না, ব্যক্তি আবির চট্টোপাধ্যায়, তিনি জীবনে কোনটা বিশ্বাস করেন যে একটা ভুল ক্ষমা করে দেওয়া যায়, নাকি একটা ভুল হলেও সেটা ক্ষমা করবো কেন?
দেখো, আমার খুব সহজ একটা উত্তর আছে, এটা সময়ের উপর নির্ভর করে, আমি সেই উত্তরটা দিচ্ছি না। আমি একটা অন্য অন্য পার্সপেক্টিভের কথা বলি। আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি শূন্য আর একের মধ্যে যে তফাৎটা, it's much more important than এক আর দুইয়ের মধ্যে যে তফাৎ বা এক আর দশের মধ্যে যে তফাৎ।
আচ্ছা, হুম, একটু ঘুরিয়ে ঘুরিয়ে বললে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি খুব একটু একটু ঘুরিয়ে বললাম একটু ঘুরিয়ে বললাম বাট আমার মনে হয় যারা বোঝার তারা বুঝবে। ভুল ঠিক এগুলো বিচার করা সবসময় যে আমরাই সঠিক লোক তা নয়। আর
এবং ভুল ঠিক আমার এই ধারণাটাও বড্ড আপেক্ষিক।
আপেক্ষিক সময়ের উপর তো ডেফিনেটলি নির্ভর করে, ডেফিনেটলি নির্ভর করে।
ডেফিনেটলি, হ্যাঁ।
মানে আমি তোমাকে বলছি, আজ থেকে দশ বছর আগে আমার সিনেমা দেখা বা সিনেমা করা এবং তাতে দর্শকদের রিয়াকশন নিয়ে যে মতামত ছিল, এখন সেটা নিয়ে এখন অন্যরকম হয়ে গেছে।
হুম
আজ থেকে পাঁচ বছর পর আরেকটু অন্যরকম হবে। বয়স, অভিজ্ঞতা, এগুলো বিভিন্নভাবে আমাদের শেখায়। আর জীবনে শেখার বোধহয় ওই একটাই জিনিস যেটা শেষ হয় না, আমরা বিভিন্নভাবে উপলব্ধি হয় নতুন নতুন অনেক কিছু। এই যে তুমি বলছো এক, এই যে ক্ষমা করার ব্যাপারটা, আমি শুধু সম্পর্কের ক্ষেত্রে বলছি না, হয়তো অন্য ক্ষেত্রেও আমাদের অনেক সময় মনে হয় যে এটা আমি আর এই লোকটার সঙ্গে কোনোদিন কথাই বলবো না, কী করে এটা করলো।
হুম হুম হুম
পাঁচ ছ বছর পরে গিয়ে মনে হয় যায় তখন আমরা দুজনেই হয়তো ছোট ছিলাম, দুজনেই ইম্যাচিওর ছিলাম,
এরকম ঘটেছে।
হয়েছে, একদম হয়নি বলবো না, একদম হয়নি বলবো না। না, আমি শুধু প্রেমের সম্পর্কে বলছি না, এমনি মানে বন্ধুত্বের সম্পর্কে এরকম হয়েছে আমার।
না, ডেফিনেটলি না। হ্যাঁ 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 হ্যাঁ, মানুষে মানুষের সম্পর্কে এরকম হয়েছে আর কি।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, আমার আমার বন্ধুত্বের ক্ষেত্রেই হয়েছে। মানে একটা সময় আমাদের মনে হচ্ছে কী করে এটা হলো, এখন মনে হয় আরে ঠিক আছে, তখন হয়তো আমরাও ইম্যাচিওর ছিলাম, অতটা বুঝিনি, হয়ে গেছে, বলে ফেলেছি কিছু কথা, চলো এখন ব্যাপারটা মিটিয়ে নিই, এরকম হয়েছে।
মানে আচ্ছা, এই যে ধরো ছবিতে একটা সম্পর্কে টানা পড়েন, তুমি কথাটা বললেই যে এরকম যে ছবি আগে হয়নি তা নয়, আবার এই ছবিতে যেগুলো হচ্ছে কিছু তো নতুন রয়েছে।
হুম হুম
এই ছবিতে এই চরিত্রগুলো ফুটিয়ে তুলতে আমি জানি অভিনেতার তো তার নিজের শৈলী রয়েছে, কিন্তু কোথাও গিয়ে কি হ্যাঁ আমি বাস্তব জীবনে এরকম একটা সিচুয়েশনে গেছি বা কোনো একটা রিলেটেবল কিছু সেটা মাথায় নিয়ে, সেটা কি এই অভিনয়ের সত্তাটার মধ্যে হেল্পফুল হয়?
হুম
যে ধরো ব্যক্তি জীবনে এরকম টানাপোড়েনের মধ্যে দিয়ে আমি গেছি, সুতরাং আমি খুব ভালো করে এটা ফুটিয়ে তুলতে পারবো।
হেল্পফুল হয়। জীবনের অভিজ্ঞতা থেকেই আমরা পর্দায় চরিত্রগুলোকে ফুটিয়ে তুলি। আমার ক্ষেত্রে যেরকম অভিজ্ঞতা, আমার ক্ষেত্রে যেরকম অবজারভেশন খুব ইম্পর্ট্যান্ট একটা টুল।
হুম,
আমি চেষ্টা করি অবজার্ভ করতে বিভিন্ন পরিস্থিতিতে কোন মানুষ কীভাবে রিয়্যাক্ট করেছে, সেগুলো অনেক সময় যে খুব মন দিয়ে দেখি, আবার অনেক সময় কি হয় সেটা হয়তো অবচেতনে কোথাও দাগ কাটলো, পরবর্তীকালে খুঁড়ে বার করতে হয়। স্বর্ণাভর ক্ষেত্রে যেটা হয়েছিল, স্বর্ণাভর সঙ্গে আমার চারিত্রিক খুব একটা মিল নেই। রাদার যে একটা সিচুয়েশনে বা একটা কোনো ঘটনায় বা একটা কোনো কথায় স্বর্ণাভ যেভাবে রিয়্যাক্ট করে, আমি সহজাতভাবে সেভাবে রিয়্যাক্ট করি না। সো আমাকে সেটা সেইভাবে ভাবতে হচ্ছে।
আচ্ছা,
এক্স্যাক্টলি সেই কারণেই প্রাথমিকভাবে আমি অর্জুনকে না করে দিয়েছিলাম ছবিটা, ডেটেরও ইস্যু ছিল যে আমি এখন করতে পারবো না, এবং আমার গল্পটা নিয়ে বেশ কিছু কোয়েশ্চেন্স আছে, অবজারভেশনস আছে, পরে করবো বা অন্য কোনো গল্প করবো।
হুম,
পরবর্তীকালে অর্জুন যখন আবার আমার কাছে আসে, দুটো জিনিস হয়েছিল। এক তো যে কেন বারবার আমাকে বলছে, তাহলে ও ডেফিনিট করে আমাকেই চাইছে, সো আমাকে সেইটা I have to be very, কি বলবো, আমার মানে উইথ রেসপেক্ট আমায় সেটা জাজ করা উচিত, এবং কেন চাইছে আমি একটু দেখি খতিয়ে। তো তারপরে আমার আমার যখন ওর সঙ্গে আমি প্রচুর আলোচনা করলাম, প্রচুর এটা কেন ওটা কেন ওটা কেন বলছে এটা, আমি বুঝতে পারলাম যে আমি যেভাবে ভাবছি সেভাবে ভাবলে হবে না, আমার দৃষ্টিভঙ্গিটা আমায় বদলাতে হবে।
আচ্ছা আচ্ছা,
স্বর্ণাভর ক্ষেত্রে যেটুকু বলতে পারি, স্বর্ণাভকে আমি মূলত একটা রাতের ঘটনা তো, আর সেই রাতে বিভিন্ন পুরনো ঘটনার রেফারেন্সেস আসতে থাকে।
হুম হুম
পুরনো স্বর্ণাভ খুব খুবই প্রাণবন্ত একটা প্রাণোচ্ছল মানুষ, অত্যন্ত ক্যারিসমেটিক একজন প্রফেসর, যার প্রচুর ছাত্রছাত্রী, বিশেষ করে ছাত্রী ফ্যান ফলোয়িং আছে, এবং যে কোনো জমায়েতে বা যে কোনো জায়গায় মানুষ ওকে ভালোবাসে এবং মানুষ মানে ও না থাকলে ঠিক জমছে না, এরকম একটা ব্যাপার। সেই মানুষটাকে আমরা যখন বর্তমানে দেখছি, ভীষণ বটলড আপ ইমোশনস আছে স্বর্ণাভর মধ্যে।
হুম
স্বর্ণাভ নিজেও জানে না কোন ঘটনাটাও কী হয়েছিল, এবং ও নিজেকেও কোয়েশ্চেন করতে থাকে। কখনো কখনো নিজে আয়নার সামনে দাঁড়াতে ওর লজ্জা লাগে বা ভয় লাগে, বাট ও জানে যে আমাকে ফেস করতে হবে, জীবনে আমি পালিয়ে যেতে পারবো না।
হুম হুম
এই যে অদ্ভুত দোলাচলটা, এইটা আমি আমার কোনো রেফারেন্স পয়েন্ট ছিল না, সেটা আমাকে অন্যভাবে স্কেচ করতে হয়েছে ক্যারেক্টারটা। আবার ধরো is a very dutiful father, কারণ ওরা কো পেরেন্টিং করছে, বাট স্বর্ণাভ জানে যে co parenting and parenting is different.
হুম হুম,
যত যাই হোক সারাক্ষণ তো আমি আমার সন্তানের সঙ্গে থাকতে পারছি না, এবং এটা শুধু আমার দায়িত্ব নয়, এটা তো আমার ভালোবাসা থেকেও আমি করছি।
একদম।
তো এই আমি ওইভাবে ভেঙে ভেঙে, এবং ডেফিনেটলি thanks to Arjun.
ঠিক এখান থেকে আমার মনে পড়লো তোমারই একটা কথা, তোমার একটা ইন্টারভিউতে আমি শুনেছিলাম যে আমি বোধহয় মানে এই চলতি বছরই, চলতি বছর না তার আগের বছরের পর, যে আমি যে আমি সময় দিতে পারিনি ফ্যামিলিকে।
পডকাস্ট পডকাস্ট শুনেছো তুমি? না, সময় আমার মনে হয় যে আরেকটু দিতে পারলে ভালো হতো। এবং আমি বলেছিলাম যে কিছু ফ্যামিলি গ্যাদারিংয়ে আমি অতটা থাকতে পারি না আমি, সেটা আমার কাজের জন্য হয় অনেক সময়, অনেক সময় অনেক মানুষ তখনও যদি এসে তারা ছবি টবি, তখন আমার মনে হয় যে আমার জন্য বাকি ফ্যামিলির লোকে তাদের হয়তো একটু অস্বস্তি হচ্ছে, সেটা সেইটা আমি বলেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
সো হ্যাঁ, কিন্তু ওই যে বললাম, তুমি যেটা বললে স্বর্ণাভর ক্ষেত্রে সবসময় আমি রেফারেন্স পয়েন্ট পাইনি, সেটা আমায় মানে আমার বলবো যে অভিনেতা হিসেবে welcome challenge ছিল, যে সবসময়, হ্যাঁ সবসময় যে আমার হোমওয়ার্ক করা থাকবে তা তো নয়, আমাকে একদম অন্যভাবে ভাবতে হয়েছে স্বর্ণাভের জন্য।
তাই?
এবং সেটা খুব ইন্টারেস্টিংলি যেটা হলো, আমি দেখলাম যে যেহেতু ডিপফ্রিজ তো বিভিন্ন ফেস্টিভ্যালসে গেছে এই ন্যাশনাল অ্যাওয়ার্ডের আগে, যেরকম ইন্ডিয়ান প্যানোরামায় ছিল, ব্যাঙ্গালোরে গেছে, দিল্লিতে গেছে হ্যাবিটাটে, সেখানে কিছু খুব সিনিয়র সাংবাদিক তারা দেখেছেন, কিছু সিনিয়র ক্রিটিক তারা দেখেছেন, তারা যেরকম রিভিউও করেছেন, কয়েকজনের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে বা তারা ফোন নাম্বার নিয়ে আমাকে লিখেওছেন ব্যক্তিগতভাবে, তারা অনেকেই বলেছেন যে আমি এই চরিত্রটা করছি, তারা একটু অবাক হয়েছেন।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, কারণ আমার, তুমি যদি গোয়েন্দা চরিত্র বাদ দাও, আমি যদি নেগেটিভ চরিত্র একদম না করি, তাহলে কিন্তু মূলত আমার যে চরিত্রগুলো আমি করি they are morally very upright.
হ্যাঁ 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 হুম হুম হুম।
Swarnabha সেটা নয়, morally he is flawed. So সেটাও it's a welcome challenge, ঠিক আছে,
আচ্ছা ধরো এই চরিত্রগুলোর থেকেও তুমি যে শুধু চরিত্রটা ওই যে কদিন তোমার শুট হচ্ছে কিংবা বড় পর্দাতেও যখন মানুষ দেখছে, এই ছবিগুলো তো থেকে যাবে, সেই চরিত্রগুলোও থেকে যায়,
হুম, থেকে গেলেই ভালো, চাই তো থেকে যাক।
অফকোর্স থাকবে, সেগুলো থেকে যাবে। তার থেকে তো কিছু নিয়ে ফেরা হয়। তুমি সেই চরিত্রের পর আরো একটা ছবিতে অন্য আরেকটা চরিত্র অভিনয় করবে, কিন্তু এই স্বর্ণাভ চরিত্র থেকে আবির চট্টোপাধ্যায় কি টেক অ্যাওয়ে, কি নিয়েছে আবির চট্টোপাধ্যায়, বা উল্টোটাও বলতে পারো যে কি নেবে না কোনোদিন স্বর্ণাভ থেকে আবির চট্টোপাধ্যায়?
কি নেবো না সেটা বলতে পারি যে ওই যেটা বললাম, স্বর্ণাভ অ্যাকচুয়ালি হয়তো এখনও নিজেও জানে না কতগুলো প্রশ্নের উত্তর, এবং কোথাও আমার মনে হয়েছে, হতে পারে আমি ভুল, বা হতে পারে সেটা আমার ইন্টারপ্রিটেশন অফ the character, যে একটা স্টেজের পরে স্বর্ণাভ আর একটু ভাবনাটা ছেড়েও দেয়, কারণ ও জানে যে উত্তরটা নেই ওর কাছে।
আচ্ছা
সেটা আমি নেবো না। আমি যদি এরকম কিছু ঘটনা ঘটে বা যে কোনো ক্ষেত্রে আমার যদি কোনো প্রশ্ন থাকে, আমি চেষ্টা করবো উত্তরটা খুঁজে বার করার।
আচ্ছা
এক আর কি টেক অ্যাওয়ে, টেক অ্যাওয়ে হ্যাঁ, স্বর্ণাভ একটা কথা খুব একটা কথাও বলে যে ওই টাইম is very important, মানে এক একটা সময় এক এক রকম অনুভূতি হয়, that's a take away, যে সময় আমাদের অনেক কিছু শেখায়, অনেক কিছু বুঝতেও সাহায্য করে।
হুম, হ্যাঁ, আমাদেরও তাই মনে হয় যে সময়কে সময় দেওয়াটাও বোধহয় ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবার on a lighter note, Deep Fridge যে সিনেমার নাম,
hmm, এমনি বলেছো ওই যে অ্যাওয়ার্ড ফেস্টিভ্যাল, তার মধ্যে এত গম্ভীর আলোচনা হয়ে গেল।
ডিপ ফ্রিজ যে যে ছবির নাম, আবির চট্টোপাধ্যায় জানে তার বাড়ির ডিপ ফ্রিজে কি থাকে?
হ্যাঁ হ্যাঁ জানি।
কি থাকে?
দেখো বাড়ির যে জিনিসগুলো পরবর্তী দিনে বা এতে রান্না বান্না হবে সেগুলো থাকে,
না, তুমি কিন্তু ওই সবাইয়ের বাড়িতে যেটা থাকে সেরকম ধরে নিয়ে বললাম তা নয়।
না না সেটা আছে, যেরকম যেরকম মাছ তো থাকেই, যদি যেটা বললেন, যেটা পরবর্তীকালে রান্না হয়ে কিছু জিনিস ডিপ ফ্রিজে থাকে।
হুম জেনারেলাইজ করে বলে যাচ্ছ, মানে তুমি আসলে জানো কি?
না না আমার না না জানি জানি সেটুকু জানি, এবং ওখানে আমি হাতও দিই না, কারণ ওটা তো আমার ডিপার্টমেন্টও নয়।
খুলে দেখো ডিপ ফ্রিজটা? না, সেটাও দেখো দেখো।
হ্যাঁ, কারণ ডিপ ফ্রিজে তো ডার্ক চকলেট থাকে, আইস প্যাক থাকে, কাজে আমার তো মাঝে মধ্যে খুলতে হয় থাকে।
আচ্ছা আচ্ছা, তোমার ইন্টারেস্টের জিনিসটা থাকে আর কি ওখানে, সেজন্য ডিপ ফ্রিজ খুলে দেখা হয়।